ফ্রেন্ডস, Radhika Tips আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আলোচনা করব গর্ভবতী মায়েদের। আসলে এই গর্ভবতী মায়েদের ক্লান্ততার শেষ নেই, একটু হাঁটাচলা করলেই যেন মনে হয় ভারী কোনো কাজ করে এসেছি। আসলে কি তাই? গর্ভবতী মহিলারা যদি আপনি নর্মাল ডেলিভারি চান তাহলে অবশ্যই বেশি সময় ধরে শুয়ে বসে থাকা যাবে না। বেশি সময় ধরে শুয়ে বসে থাকাটা আপনার সন্তানের জন্য কতটুকু মারাত্মক ক্ষতির কারণ হতে পারে সেটি আপনি নিজেও জানেন না। তাই গর্ভাবস্থায় ঘরের টুকটাক কাজে অ্যাক্টিভ থাকতে হবে, এমনকি হাঁটাচলার মধ্যে সবসময় থাকতে হবে। যদি আপনার ঘুমিয়ে পড়ার অভ্যাস থাকে তবে ঘুমিয়ে পড়ার বিষয়টা ভিন্ন কথা, তবে যদি আপনি সজাগ থাকেন সেই ক্ষেত্রে বেশি সময় ধরে শুয়ে অন্যদের সাথে গল্প করা কিংবা মোবাইল ফোনে কথা বলা যাবে না। যদি আপনি বেশিরভাগ সময় ধরে শুয়ে বসে থেকে অন্যদের সাথে কথা বলে হাঁটাচলা না করে থাকেন সেই সময় কিন্তু আপনার গর্ভস্থ শিশুটি উল্টো পজিশন হয়ে যেতে পারে, তখন আপনার নর্মাল ডেলিভারিতে অবশ্যই সন্তান হবে না। এমনকি সেই সাথে সাথে বিভিন্ন ধরনের রোগের আক্রমণ হতে পারে, তারই মধ্যে একটি হলো অ্যামনিওটিক তরল। অ্যামনিওটিক তরলটি আপনার কম প্রভাবিত হয়ে প্লাসেন্টার মাধ্যমে দিয়ে সন্তানের কাছে সঠিকভাবে অক্সিজেন না পৌঁছে গিয়ে সন্তানটি মৃত হতে পারে। আপনি বেশি সময় ধরে শুয়ে বসে থাকার কারণে সন্তানটি প্রতিবন্ধী পর্যন্ত হতে পারে। তাই অবশ্যই গর্ভবতী মহিলাদের সেই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। মনে রাখবেন, হাঁটা চলার মাধ্যমে দিয়ে একটি সন্তান যখন প্রসব হয় তখন সেই সন্তানটি সুস্থ ও হেলদি থাকে। একজন মা যদি নর্মাল ডেলিভারি নিতে চান সেই ক্ষেত্রে অবশ্যই মাকে সকাল এবং বিকেল অন্ততপক্ষে 30 মিনিট করে হাঁটাহাঁটি করার চেষ্টা করতে হবে। এমনকি দিনের বেলা 2 ঘন্টা শুয়ে বসে থেকে অন্ততপক্ষে 1 ঘন্টা ঘুমিয়ে বাকি সময়টা আপনাকে হাঁটাহাঁটি কিংবা হাঁটা চলার মধ্যেই থাকতে হবে। ঘরের কাজ করেন কিংবা না করেন, তবে হাঁটা চলাটা অবশ্যই নিয়মিত রাখতে হবে। এই সময় ধরে শুয়ে বসে থাকার কারণে পা ফুলে যেতে পারে, পায়ের পানি আসতে পারে, এমনকি কোমরে প্রচুর পরিমাণে ব্যথা হতে পারে। সন্তানের মাথা বড় হয়ে গিয়ে নর্মাল ডেলিভারির চেষ্টা করলেও কাজ হবে না। তাই অবশ্যই শুয়ে বসে বেশি সময় না থেকে নড়াচড়া করার চেষ্টা করুন। তবে মনে রাখবেন, কোন সময় আপনার বেশিরভাগ সময় শুয়ে থাকতে হবে। যখন আপনাকে যদি ডাক্তার বেড রেস্ট দিয়ে থাকে সেই হিসেবে আপনাকে শুয়ে বসে থাকতে হবে। তাছাড়া অবশ্যই নড়াচড়ার মাধ্যমে থাকতে হবে। সন্তান যদি নড়াচড়া কম করে, অন্ততপক্ষে 10 বারের বেশি কম নড়াচড়া করে, তাহলে অবশ্যই আপনাকে শুয়ে থেকে সেই গহনাটা অনুভব করতে হবে সন্তানটা নড়ছে কিনা। তাছাড়া আপনাকে অবশ্যই শুয়ে বসে না থেকে ঘরের কাজে অ্যাক্টিভ থাকতে হবে, হাঁটা চলার মাধ্যমে থাকতে হবে, যেটি আপনার নর্মাল ডেলিভারিতে অনেকটাই সহায়তা হবে। অবশ্যই গর্ভবতী মায়েরা শুয়ে বসে না থেকে প্রিয়জনদের সাথে খোলামেলা কথা বলুন, ডক্টরের সাথে খোলামেলা কথা বলার চেষ্টা করুন, হাঁটা চলার মাধ্যমে থাকুন, আলট্রাসাউন্ড রিপোর্ট করে দেখুন আপনার সন্তানটি সুস্থ আছে কিনা। একজন সুস্থ মা, একজন সুস্থ সন্তান, একজন হেলদি ও সুস্থ সন্তান চাইলে অবশ্যই গর্ভবতী মহিলাদের সুস্থ থাকতে হবে। ঘরের সিঁড়ি কিংবা উঁচু কোনো জায়গাতে অবশ্যই গর্ভাবস্থা শেষের দিকে না যাওয়াই ভালো। মনে রাখবেন, গর্ভাবস্থা শেষের দিকে উঁচু সিঁড়ি কিংবা উঁচু জায়গায় পা ফেলতে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। যখন একজন মায়ের প্রসবের ডেট প্রায় ঘনিয়ে এসে তখন কিন্তু মায়েদের সতর্ক থাকতে হবে কখন আপনার ব্যথা ওঠে। তাই প্রসব বেদনা, আসল প্রসব বেদনা চেনার উপায় সম্পর্কে আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, ভিজিট করে আসতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, রাধিকা টিপসের সাথেই থাকুন।